আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। সেবা হোমিও সেন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় দাঁত সম্পর্কে। যেসব কারণে দাঁত হতে পারে: শরীর অতিরিক্ত ঘামের কারণে ছত্রাকের সংক্রমণ হতে পারে। অপরিচ্ছন্নতা ও নিয়মিত পরিধানকৃত কাপড় ধুয়ে যথাযথভাবে না শুকাইলে। আক্রান্ত ব্যক্তির পরিধানকৃত কাপড়, চিরুনি, গামছা, তোয়ালে, বিছানার চাদর ব্যবহার করলে। ভ্যাকসিন নেওয়া অথবা অতিরিক্ত ওষুধ সেবনে আপনার চর্মরোগ হতে পারে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রেও এটি বেশি হতে দেখা যায়। দাঁত হলে যত দ্রুত সম্ভব হোমিওপ্যাথি ডক্টরের পরামর্শে নেওয়া উচিত। আল্লাহর হুকুমে এটি একটি ছোঁয়াচে রোগ। যেসব পরিবারের সদস্যদের দাদের লক্ষণ দেখা দিয়েছে, সেসব পরিবারের সবার একত্রে চিকিৎসা নেওয়া উচিত। দাদের চিকিৎসা কিছুটা দীর্ঘমেয়াদী, তাই মাঝপথে কিংবা রোগ কিছুটা উপশম হলে চিকিৎসা বন্ধ করে দেওয়া উচিত নয়। দাঁত হলে অনেকে চিকিৎসকের পরামর্শ ছাড়াই ইউটিউব, ফেসবুক দেখে মলম ব্যবহার অথবা ওষুধ সেবন করেন। বেশিরভাগ ক্ষেত্রেই রোগীরা স্টেরয়েড জাতীয় মলম ব্যবহার করে থাকেন, যার ফলে প্রাথমিকভাবে লাল ভাব ও চুলকানি কিছুটা কমে গেলেও এতে ছত্রাক আরও শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে ছত্রাকনাশক ওষুধের কার্যকারিতাও হ্রাস পায়। এসব ওষুধ সেবনে হতে পারে নানা ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া। দাঁত প্রতিরোধের জন্য শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সুতি কাপড় পরিধান করুন। অতিরিক্ত ঘামের হাত থেকে নিজেকে রক্ষা করুন। ঠান্ডা স্থান বা বাতাস চলাচল করে এমন পরিবেশে থাকার চেষ্টা করুন। শরীর ঘেমে গেলে তা শুকানোর চেষ্টা করুন। অ্যালার্জি জাতীয় খাবার কম খাওয়ার চেষ্টা করুন। রোগীর পরিধানের কাপড় ও অন্যান্য সামগ্রী ব্যবহার থেকে বিরত থাকুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। ডক্টরের পরামর্শ ছাড়া যে কোনো ঔষধ সেবন থেকে বিরত থাকুন। দাঁত নিরাময়ে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন এবং আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখুন।